দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। মহান আল্লাহ আমাদের উপরে রহমত নাজিল করেছেন, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। দ্বিতীয়ত, বিপ্লবী ছাত্র জনতাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। ধারাবাহিক লড়াই সংগ্রামের মাধ্যমে হাসিনার পতন নিশ্চিত করেছে। এই হাসিনার পতনের মধ্য দিয়ে আমাদের প্রাথমিক বিজয় অর্জন হয়েছে, কিন্তু এখনো আমাদের অনেক কাজ বাকি আছে। এই ফ্যাসিস্ট হাসিনার যারা দোসর ছিল রাজনীতি কিংবা প্রশাসনে, তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার হয় নাই, এইখানে যেন কোনো সামরিক শাসন কিংবা কোনো ভারত নিয়ন্ত্রিত সরকার প্রতিষ্ঠা না হয়, সেই জন্য সেই জন্য রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে। এবং ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করার যে প্রস্তাব দিয়েছে, আমার দল এবং আমরা সেই প্রস্তাব সমর্থন করছি।
যে এখন অ্যারোগেন্স, ভেঞ্জিয়েন্স এগুলোর কোনো স্থান নেই। আপনার স্থান নেই কোনো প্রতিহিংসা বা প্রতিশোধ গ্রহণের। এখন যেটা প্রয়োজন, ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করে জনগণকে সংহত করে আপনার এই অর্জিত স্বাধীনতাকে সংহত করা, সুসংহত করা। পরে বলতে বলতে আমি আপনাকে অনুরোধ, আপনাদের মাধ্যমে সকলকে অনুরোধ করতে চাই আবারও, এই এই অনুরোধটি আমাদের অত্যন্ত আন্তরিক এবং জরুরি যে আপনারা এটা সর্বক্ষেত্রে পৌঁছে দেবেন, যে এখনো যারা এখন এই বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিশোধমূলকভাবে অগ্নিসংযোগ করছেন, লুটপাট করছেন, বাড়িঘরে হামলা করছেন, এটা দয়া করে অবিলম্বে এই মুহূর্ত থেকে বন্ধ করুন।
বেশিরভাগ থানায়। এ সময় আগুন দেয়া হয় মালামালে, লুট করা হয় অস্ত্র। একই অবস্থা দেশের বিভিন্ন জেলায়। চট্টগ্রাম সহ বিভিন্ন জেলার থানায় আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এ সময় নিহত হন অনেক পুলিশ সদস্য।
পরামর্শ বিশিষ্টজনদের।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভেঙে গিয়েছে, সাধারণ সিপাহীরা বেকায়দায় পড়েছে, তারা অনেক ক্ষেত্রে নিগ্রহের শিকার হচ্ছে। তো এটার অবসান হওয়া দরকার, ওখানে নিয়োগ দেওয়া দরকার, উচ্চ পদে কিছু নিয়োগ দিয়ে যাতে পুনর এই বাহিনীকে পুনর্গঠন করা দরকার। একই সাথে সেনাবাহিনী তাদের সহায়তায় তাদের পাশে থাকা দরকার।
কিছু শীর্ষস্থানীয় বা যাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে ওরকম কিছু পুলিশকে বরখাস্ত করলে, খুব দ্রুততার সাথে বরখাস্ত করলে হয়তো জনগণের কিছু পুলিশের উপরে আস্থা ফিরে আসবে।